দুই হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। এই বছর আপনার ধৈর্য, পরিশ্রম এবং কৌশলের পরীক্ষার সময়। যদিও বছরের প্রথমার্ধ কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, বছরের দ্বিতীয়ার্ধে আপনি সাফল্য ও স্থিতিশীলতা অর্জন করতে পারবেন। শনি এবং বৃহস্পতির গোচরগত অবস্থান আপনার জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করবে, বিশেষ করে কর্মজীবন, আর্থিক অবস্থা এবং সম্পর্ক। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালে কর্মজীবনে অনেক পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। বছরের শুরুতে কিছুটা ধীরগতি থাকতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা কর্তৃপক্ষের সঙ্গে মতানৈক্য হতে পারে। তবে আপনি যদি কৌশলীভাবে কাজ করেন, তবে জুন মাসের পর পরিস্থিতির উন্নতি হবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জুন আগস্ট সময়টা অনুকূল। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধে নতুন বিনিয়োগ বা পার্টনারশিপ লাভদায়ক হতে পারে। তবে বছরের প্রথম ভাগে বিনিয়োগে সাবধানতা প্রয়োজন। পেশাগত ক্ষেত্রে ধৈর্য হারাবেন না। নিয়মিত যোগাযোগ এবং পরিকল্পনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। আর্থিক দিক থেকে দুই হাজার পঁচিশ সাল বৃষ রাশির জন্য মিশ্র প্রভাব ফেলবে। বছরের শুরুতে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, বিশেষত স্বাস্থ্য, পারিবারিক দায়িত্ব বা ভ্রমণজনিত কারণে। তবে এপ্রিল মাসের পর আপনার আয় বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা ফ্রিল্যান্সিং, কনসালটেন্সি বা সৃজনশীল পেশায় আছেন, তাদের জন্য বছরটি ভালো অর্থ প্রবাহের ইঙ্গিত দিচ্ছে। বছরের মাঝামাঝি কোনো জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত কাজ হাতে নিতে পারেন, তবে বৈধতা যাচাই করে নেবেন। বাজেট মেনে চলুন এবং বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করুন। দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশির প্রেমজীবনে কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্বের সম্ভাবনা রয়েছে। তবে খোলামেলা যোগাযোগ এবং বিশ্বাসের মাধ্যমে সম্পর্ক রক্ষা করা সম্ভব। অবিবাহিতদের ক্ষেত্রে বছরের দ্বিতীয় ভাগে, বিশেষ করে সেপ্টেম্বরের পর প্রেমে সফলতার সম্ভাবনা বেশি। বিবাহিতদের ক্ষেত্রে সন্তান বা পরিবারের সদস্যদের নিয়ে মতানৈক্য দেখা দিতে পারে, তাই পারস্পরিক বোঝাপড়ায় জোর দিন। আবেগের বশে সিদ্ধান্ত নেবেন না। সম্পর্ক টিকিয়ে রাখতে ধৈর্য ও সমঝোতা জরুরি। পারিবারিক জীবন। বছরের প্রথম দিকে পারিবারিক জীবনে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। পরিবারের কারও স্বাস্থ্যের অবনতি বা আর্থিক চাপ নিয়ে উদ্বেগ থাকতে পারে। তবে এপ্রিল মাসের পর পরিস্থিতির উন্নতি হবে এবং পরিবারের মধ্যে সম্পর্ক মজবুত হবে। সন্তানের শিক্ষাজনিত বিষয়ে গর্ব করার মতো কিছু ঘটতে পারে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের সহযোগিতা পাবেন। পরিবারের সদস্যদের সময় দিন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা উচিত।
বছরের প্রথমার্ধে মানসিক চাপ, ঘুমের সমস্যা, হজম সংক্রান্ত অসুবিধা দেখা দিতে পারে। যারা উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে ভুগছেন, তাদের বিশেষ নজর দিতে হবে। মধ্যবয়সীদের জন্য হাঁটাচলা, মেডিটেশন বা যোগব্যায়াম উপকারী হবে। বছরের দ্বিতীয় ভাগে স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা বেশি। স্বাস্থ্য উপেক্ষা করবেন না। সঠিক ডায়েট ও নিয়মিত ব্যায়াম করুন। শিক্ষা ও প্রতিযোগিতা। ছাত্রছাত্রীদের জন্য দুই হাজার পঁচিশ সাল চ্যালেঞ্জিং হলেও শেষ পর্যন্ত ফলদায়ক হবে। বছরের প্রথমার্ধে মনোযোগের ঘাটতি বা একাগ্রতা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিয়মিত অধ্যয়ন ও আত্মবিশ্বাস থাকলে সফলতা আসবেই। যারা বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সেপ্টেম্বর ডিসেম্বর সময়টা উপযুক্ত। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে হলে গাইডেন্স ও কৌশল অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। অলসতা পরিহার করে নিজের লক্ষ্যে অটল থাকুন। দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ভ্রমণ শুভ হতে পারে। কর্মসূত্রে বা আত্মিক প্রশান্তির জন্য ভ্রমণ হতে পারে। বছরের মাঝামাঝি সময়ে দূরযাত্রা বা বিদেশ যাত্রার সম্ভাবনাও রয়েছে। অবকাশ যাপনের জন্য আগস্ট অক্টোবর উপযুক্ত সময়। ভ্রমণের আগে প্রয়োজনীয় পরিকল্পনা করুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। দুই হাজার পঁচিশ সাল বৃষ রাশির জন্য একটি শিক্ষণীয় ও পরিবর্তনমুখর বছর হতে চলেছে। কিছু চ্যালেঞ্জ থাকলেও বছরের শেষ দিকে সাফল্য ধরা দেবে। এই বছরটি আপনাকে ধৈর্য, কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাসের পাঠ শিখাবে। সঠিক পরিকল্পনা, ইতিবাচক মানসিকতা এবং দায়িত্বশীল সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনি নিজের জীবনকে অনেকটাই উন্নতির পথে এগিয়ে নিতে পারবেন। শুভ রং সবুজ, হালকা গোলাপি। শুভ সংখ্যা ছয়, নয়, চৌদ্দ। শুভ দিন শুক্রবার, সোমবার। জ্যোতিষী পরামর্শ, শুক্রবার ভেনাস বা শুক্র গ্রহের প্রভাব বাড়াতে সাদা রং ব্যবহার করুন এবং গরিবদের মধ্যে খাদ্যদান করুন।